নমস্কার সবাইকে। আপনারা সবাই জানেন, গত পনেরোই আগস্ট থেকে আমাদের কিনারচর ফুটবল গ্রাউন্ডে সন্তোষ দেবরায় স্মৃতি knockout prize money football tournament শুভারম্ভ হয়েছিল। আগামীকাল তার অন্তিম পর্যায়ের খেলা অনুষ্ঠিত হবে এই কিনারচর ফুটবল মাঠে। আম, এই অন্তিম পর্যায়ের খেলায় উপস্থিত থাকবেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত টিঙ্কু রায় মহোদয়, ঊনকোটি জেলার মাননীয় জেলা শাসক, এসপি মহোদয় সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকবেন। আমরা আপামর কৈলাসহরবাসীকে অনুরোধ করছি, আগামীকাল ঠিক তিনটায় এই মাঠেই অনুষ্ঠিত হতে যাচ্ছে অন্তিম পর্যায়ের খেলা। আপনারা সবাই উপস্থিত হয়ে এই খেলা উপভোগ করবেন। সবাইকে নমস্কার।
আজ আপনারা শুনলেন, এখন আমাদের ঊনকোটি ডিস্ট্রিক্ট ফুটবল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট শ্রী অরুণ শাহ মহোদয় সবাইকে আহ্বান করেছেন। প্রথম দিন থেকেই আমরা ফুটবল অ্যাসোসিয়েশন থেকে অনেক সহযোগিতা পেয়ে যাচ্ছি। আজও উনি আমাদের মধ্যে আছেন। কাল টোটাল এখানে বত্রিশটি টিম এতদিন থেকে এখানে মানে পার্টিসিপেট করেছে এবং কাল শক্তিশালী দুটো টিম কাল খেলবে ফাইনালে। সবার এখানে আমাদের কৈলাসহরবাসী যারাই আছেন সবাইকে আমাদের এখানে আমন্ত্রণ রইল। আর আমরা দেখেছি এখানে ওয়েদার রিপোর্টে কাল প্রবল বর্ষণের সম্ভাবনা আছে, তাই আমি বলবো সবাইকে কাল আসবেন। যারা খেলবার তারা তো খেলবেনই, সবাই বাড়ি থেকে নিজে নিজের ছাতা নিয়ে আসবেন, রেনকোট পরে আসবেন, তাহলে খুব মানে ভালো মনোরঞ্জন করতে পারবেন আপনারা এখান থেকে। ধন্যবাদ।